গো এত খুশি কেন শ্বশুর বাড়ি থেকে ফিরে?
আরে ফিরেই মানে আমি ডাইনিং এ এক মুহূর্ত দাঁড়াইনি, জিনিসপত্র নামিয়ে আগে ব্যালকনিতে চলে এসেছি যে আমার ফুলগুলো, বিশেষ করে আমার জারবেরা গুলো কেমন আছে। এইগুলো হচ্ছে আমার কি বলবো, এই দেখো একটা জারবেরা, এইটা একটু নুইয়ে গেছে। আর এখানে দেখো দুটো এসছে একসাথে, শোনো এই দেখো এই একটা এই একটা, দুটো একসাথে এসছে।
ওখানে দুটো কুড়ি এসছে।
এটাতেও এসছে, কিন্তু এটা হতে একটু টাইম লাগবে, 2-4 দিন টাইম লাগবে। আর এই গাছটা যে কি হলো, এটার জন্য আমার একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো এই গাছটার না কিছু একটা প্রবলেম হচ্ছে, এটা দুর্বল হয়ে গেছে।
এটা একটু দুর্বল হয়ে গেছে। দেখছি দেখছি, এটা দেখছি সব থেকে।
দুটো কুড়ি এসছে, কিন্তু কুড়িগুলো আর বড় হচ্ছে না, কুড়ি অবস্থায় রয়ে গেছে। আর এই যে এটাতেও এসছে, দুটো কুড়ি এসছে। দেখো এটা ইয়েলো কালার হবে, এই যে ইয়েলো কালারের এখানে একটা এসছে, আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এই যে এই যে দুটো কুড়ি এসছে।
এই যে এই যে এই যে এই যে।
আহা হা। আর দেখো এই দেখো তোমার শখের চন্দ্রমল্লিকা ফুটেছে,
এই যে ফাইনালি ফাইনালি, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম,
শখের চন্দ্রমল্লিকা ফুটেছে স্বর্ণ।
সবে দুটো ফুল এসেছে।
আর আচ্ছা এইটা কি গাছ?
এই যে প্রচুর কুড়ি এসেছে।
এটাও কি চন্দ্রমল্লিকা? তোমরা একটু বলো তো, এই গাছটাও কি চন্দ্রমল্লিকা? কারণ আমাদেরকে এটা, এই যে এটা কুড়িও এসছে অনেক, আমাদেরকে এটা এই সাদা হোয়াইটটা না চন্দ্রমল্লিকা বলেছিল, তো আমরা চন্দ্রমল্লিকা জেনেই এনেছি। আনার পর দেখছি না এটা এরকম হয়েছে। আর আর ইয়েলো চন্দ্রমল্লিকাটা মানে দুটো ফুল পুরো দুরকম দেখতে হয়েছে।
দুরকম দেখতে।
তো এইটা তো না হয় চন্দ্রমল্লিকা আমরা শিওর দেখেছি, কিন্তু এইটা কি চন্দ্রমল্লিকা? তোমরা একটু বলো তো, এই গাছটাও তো পুরো অন্যরকম দেখতে, তো জানি না, একটু কমেন্ট করো, কারণ আগের বার তোমরা অনেকেই বলেছিলে যে এই ব্রাজিলিয়ান ব্যাম্বো যেটা, এই ব্রাজিলিয়ান ব্যাম্বোটা কত বড় হয়ে গেছে দেখো।
অন্যরকম দেখতে। হ্যাঁ, যারা জানো একটু প্লিজ কমেন্ট করে জানাও। অনেক বড় হয়ে গেছে।
আর ঘরে রাখতে পারলাম না যার জন্য, এত বড় হয়েছে ঘর ছাড়িয়ে ইয়ে হয়ে যাচ্ছে, মানে কম্পিউটার টেবিল ছাড়িয়ে, তো সেই জন্য এটাকে বাইরেই এনে রাখা হয়েছে। এইখানে ফুল কবে আসবে একটু তোমরা কমেন্ট করো। তার ওই গাছটা
যাই না, এটা যখন এনেছিলাম তখন বলেছিল যে এর মধ্যে সাদা সাদা ফুল আসবে বা পিঙ্ক পিঙ্ক ফুল আসবে, কিন্তু এখনো আসেনি।
কমেন্টেও অনেকে বলেছিল, কমেন্টেও তোমরা অনেকে বলেছিলে, তো এখনো আসেনি।
হ্যাঁ, কিন্তু আসেনি এখনো।
আর এইটা কি চন্দ্রমল্লিকা একটু কমেন্ট করো। আর গাছগুলো দেখে আজকে এতদিন পর মনটা ভীষণ ভালো লাগছে।
আর এই গাছগুলো মানে আমাদের অসাধারণ, ক্লাঞ্চ সব থেকে ভালো সার্ভিস দিয়েছে,
ক্লাঞ্চে সব থেকে ভালো, ক্লাঞ্চে সব থেকে ভালো। এই দেখো এখনো এই যে ফুটবে, মানে কোনো সময় গাছটা ফাঁকা থাকে না, গাছটা সব সময় এরকম সুন্দর সুন্দর কালারিং ফুল, এরকম হলুদ কালারে ভরা থাকে।
ভরা থাকে। আর তার থেকে বড় কথা হচ্ছে কি বলতো, এর কোনো দাবি নেই।
না
মানে সব থেকে যেটা আমাদের ভালো লাগে যে এর কোনো দাবি নেই, মানে তুমি ওকে যেভাবেই রাখো না কেন সেভাবেই ও ভালো থাকবে। আমাদের এইদিকে একটা রয়েছে ক্লাঞ্চ, আর এইদিকে একটা রয়েছে যে এই যে লাল রঙের ক্লাঞ্চ।
হলুদ আর কি দারুণ দেখো, এই দেখো একদম ক্লোজ থেকে,
হ্যাঁ, মানে যখন পুরো ফুটে থাকে না, মানে ভীষণ ভালো লাগে যখন পুরোটা ফুটে থাকে।
এই যে এই ফুলগুলো ক্লোজ থেকে দেখো, ছোট্ট ছোট্ট কিন্তু প্রত্যেকটা পাপড়ি, প্রত্যেকটা পাপড়ি এর মানে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
এখন একটুখানি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই দেখো
এখন হচ্ছে যে দু একটা শুকিয়ে গেছে, এই যে দেখো কুড়ি আসছে, এগুলো যখন পুরোটা ফুটবে না তখন মানে একটা অসাধারণ লুক আসে, বলো।
ছোট্ট ফুল কিন্তু দেখো কত পাপড়ি দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন, কি ভালো, দাবিও কম।
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন। আর এটা দাবিও কম জীবনে।
আচ্ছা হ্যাঁ, 10 দিন যদি আমরা গাছে কিছু না দিই জল বা খাবার তো দিয়েই যাব। গাছগুলো কি মরে যাবে? তোমরা এই ধরনের গাছগুলো যাদের বাড়ি আছে একটু কমেন্ট করো তো, যে তোমরা যখন 10 দিন 12 দিনের জন্য বা 15 দিনের জন্য বাড়ির বাইরে থাকো, তখন এই গাছগুলোকে মানে এই ধরনের জারবেরা হোক বা এই ধরনের ইয়েগুলো লাকি ব্যাম্বো যেগুলো আছে, এগুলোকে তোমরা কিভাবে পরিচর্যা করো একটু কমেন্ট করো না।